চলে এসেছি বাড়িতে।
খাওনি আমার
আমরা এইমাত্র এসেছি। আসো আসো, এই তো ওনার সাথে গেছে।
তোমরা দুজন থাকো।
ইয়া, কার গলা উঠেছো তুমি? এই যে বাড়ি এসে উনি একটা গেদার করে নিয়েছি। এই কাঁদতেছে।
ও ও ও।
বাড়িতে এসেই দেখলাম এতগুলো আম, সবগুলো আম কুটে নিয়েছি। আর কোটার পর দেখুন আমি এখন কাটবো আর কি অবস্থা, কত বড় বড় আম সব পড়ে যাচ্ছে। কারণ পড়ে যাওয়ার কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, তার কারণে আমাদের গাছের সব আম পড়ে যাচ্ছে। দেখো কত আমের গুটি, মানে প্রতিদিন এত এত পড়তেছে, মানে বলবো না পড়তেছে, যদি সব পড়ে যায় পাকা কি খাবো। কিছু আম সে দিব, মানে আম শুটকি দিব, আম ফলসি, আর কিছু আমি মাখা খাবো। তার কারণে আমি যে কাটতে বসেছি, বাড়িতে এসেই আমি শুরু করেছি, কারণ আম মাখা খেতে খুবই ভালো লাগবে। আর এখন দুপুর হয়ে গেছে, এসেছি বাড়িতে, তার কারণে এখন আমি আম মাখাটা খাবো আর আম পলসি দিব। তাড়াতাড়ি বসে গেছি আম কাটতে, যেহেতু মা বাড়ি নেই আজ, সেহেতু আমি আজ আম কাটতেছি। মা গেছে ঢাকায়, সে সবাই জানে। আর আমরা বাড়িতে এসেছি, আর এসে দেখি এত আম পড়ে আছে। প্রতিদিনই মা কেটে কেটে দিচ্ছে, আর কিছু কিছু তা থাকছে। আর এই দেখো আমগুলো আমি কিছু মাখা খাওয়ার জন্য কেটেছি, আর কিছু রোদে দেখা দিয়ে আসবো এখন ছাদে। আর ওইদিকে দিদা বসে আছে, ওইগুলো আমি মাখাবো, আর ওইগুলো আমি হচ্ছে ছাদে রোদে নেড়ে দিয়ে আসবো, শুকাতে দিয়ে আসবো যাতে আম পলসি হয়। আগের থেকে মা দেখো কেটে দিয়ে দিয়ে গেছে ছাদে, আর আমি এসেছি দিতে। আজ দেখো কতগুলো কেটেছি, দেখলেই বুঝতে পারছো। প্রতিদিন এত এত পড়ে যাচ্ছে রোদের কারণে, বৃষ্টি নেই, রোদ শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। এই দেখো ছাদের উপরে এখন আম পড়ে আছে। আর আমাদের গাছগুলো দেখো, আমি যে তুলসী গাছগুলো লাগিয়েছিলাম, আমি যেহেতু বাড়িতে থাকি না, তার কারণে গাছগুলোর কি অবস্থা, মরে গেছে কিছু, আর ফুল গাছগুলো বেঁচে আছে। এই দেখো আমের থলে আমাদের আম। আসলে আমগুলো কি বলবো, দেখতে ভালো লাগছে, জানি না পাকা অবধি থাকবে কি না।
এই গাছের আম কিন্তু খুবই মিষ্টি, টক না, একটু মিষ্টি, অনেকটা মিষ্টি, টক না। আমি যে একটা কামড় দিয়ে নিচ্ছিলাম, দেখছি কেমন আম হয়েছে। কিন্তু আম এই দু মাস বাড়ি আসি না, আজ এসেছি। আর আমি দেখো কি অবস্থা, মানে খুবই খারাপ লাগতেছে, এত আম পড়ে যাচ্ছে। আর আমার দেখো এই আমগুলো খুবই মিষ্টি, মানে লবণ ছাড়াই খাওয়া যায়। আর আমি এখন বসে আছি আমাদের ছাদের উপরে। দেখো এই গাছটাও আমি লাগিয়েছিলাম, দেখতেই পারছো। এই গাছের আম হচ্ছে টক, ঠিক আছে। এই গাছের আমগুলো হচ্ছে সবগুলো টক আম। আর আমাদের এই গাছের আম হচ্ছে মিষ্টি মালদা আম। আর ওই যে কর্নারটা ওইটা হচ্ছে আমরুপালি, আমরুপালি আম। মানে অনেক ধরনের আম আছে, তবে সব গাছেই আম ধরেছে কম বেশি, সব পড়ে যাচ্ছে। আর এখন চলে এসেছি নিচে, আসার পরে যে আমগুলো আমি কেটে রেখেছি এগুলো এখন লবণ আর ঝাল যার লেবুর পাতা দিয়ে বসে বসে মাখা খাচ্ছি। মাখা কী বলবো, আমি তো মাখা খেতে খুবই পছন্দ করি। আর বাড়িতে বাড়ির গাছের আম বলে কথা, তাই না? আর আমি বুঝতে পারছি তোমাদের এই আম মাখা দেখে খুবই খেতে ইচ্ছা করছে। কাঁচা ঝাল দিয়ে মাখিয়েছি, কাঁচা ঝাল আর লবণ। আর আমার এই শ্বশুরবাড়ির এদিকে মাখার ভিতর তেল না দিলে কেউ খায় না, কিন্তু আমি তেল তেল বা চিনি দিয়ে মাখা খাই না, আমি লবণ আর ঝালটা দিয়েই মাখাটা খেতে পছন্দ করি বেশি। একটু ঝাল হয়ে গেছে বেশি। আর আমি মাখা খাচ্ছি, সবার দেখে খেতে ইচ্ছা করছে অবশ্যই। মাখাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে। দেখুন তোমাদের যা যার খেতে ইচ্ছা করছে সবাই চলে এসো আমাদের বাড়িতে, অনেক আছে আম। Tata, bye bye.